লা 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 লা, ওয়াও ক্যাম্পা কোলা, খাই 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 খাই। ওরে বাবা রে, ওরে বাবা রে, ক্যাম্পা কোলা কি ঠান্ডা, কি ঠান্ডা, আর খাবো না, আর খাবো না, যাই কম্বল গায়ে দিয়ে শুয়ে থাকি গিয়ে লাইক করে।
মিষ্টু এই দেখ চারটে বাবলস।
চারটে বাবা সমান আমি খেলা করবো।
এই দাঁড়া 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 দাঁড়া, বাবলসে হাত দিবি না।
কেন মা, কি আছে?
তুই আগে বাবলস ওড়ানো নিয়ে সুন্দর করে গান শোনাবি, তারপরে তোকে এই চারটে বাবলস দিয়ে দেব।
ঠিক আছে মা, আমি এক্ষুনি শোনাচ্ছি।
শোনা শোনা।
উড়ে উড়ে যায়, উড়ি উড়ি যায়, দিল কি পতঙ্গ দেখো উড়ি উড়ি যায়।
ওয়াও অনেক সুন্দর। এই নে এই নে এই নে, চারটে বাবলস তোর।
ইয়ে কি মজা, এখন আমি চারটে বাবুস দিয়ে খেলা করবো লাইক করে। ও মা, কোথায় গেলে? তাড়াতাড়ি এসো, দেখবে এসো।
এই কি হলো মিষ্টু, তুই আর তোর ভাই এভাবে ডাকছিস কেন?
মা মা দেখো, আমরা এই জলের মধ্যে মাছ ধরেছি।
কি এইটুকু জলের মধ্যে তোরা মাছ ধরেছিস?
চলে গেল, এই চলে গেল, এই চলে গেল।
এই এই দাঁড়া দাঁড়া দাঁড়া, কি মাছ ধরেছিস?
আরে মা, কই মাছ, কই মাছ?
কই মাছ? এই কই মাছ তো অল্প জলের মধ্যে আসে আর কাদার মধ্যেও থাকে।
হ্যাঁ।
দাঁড়া দাঁড়া আমি আসছি। এই ভালো করে ধরিস, এই ভালো করে ধরিস।
ও বাবা গো, আউ আউ।
এই এই এগুলো কি? এগুলো তো ফাটা বেলুন।
এই বানায়া
দেখেছো কি কাণ্ড, কাদার মধ্যে আমাকে কিভাবে ঠকালো ফাটা বেলুন দিয়ে। দাঁড়া তোদের হচ্ছে, দাঁড়া দাঁড়া।
ফুচকা খাই খাই খাই।
এটা আমি কি দেখছি? মিষ্টু এখানে বসে বসে ফুচকা খাচ্ছে। মিষ্টুর এখানে তো অনেক ফুচকা, এক থালা ফুচকা। যাই চুপি চুপি করে একটা ফুচকা নিয়ে খাই। আমি তো ফুচকা খেতে অনেক ভালোবাসি। যাই যাই।
কি ব্যাপার, আমার ফুচকার সামনে কার একটা হাত দেখতে পাচ্ছি? দাঁড়াও তোমাকে দেখাচ্ছি বোধহয়। এই আমার ফুচকা নিয়ে যাচ্ছ?
ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, আর নেবো না আর নেবো না, আমাকে মেরো না মেরো না মেরো না, নেবো না নেবো না।
রাখো বলছি, রাখো রাখো রাখো,
ওরে বাবা, পালাই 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 পালাই।
যাও যাও যাও।
এই মিষ্টু কোথায় গেলি? বাড়িতে আছিস নাকি?
কি হয়েছে কাকিমা, আস্তে কথা বলো।
এই কেন রে, তুই কোথায়? আস্তে কথা বলবো কেন?
আরে আমি এই যে এই সুকেসের ভেতরে।
কি তুই শোকেসের ভেতরে? তা আস্তে কথা বলতে বলছিস কেন?
হ্যাঁ। আরে কাকিমা দেখো, বাবা সিঙ্গারা এনেছে, আর মা যদি জানতে পারে যে বাবা সিঙ্গারা এনেছে, মা তো সব সিঙ্গারা খেয়ে নেবে, তাই আমি সুকেসের ভিতরে ঢুকে আছি।
ও এই ব্যাপার। আর ভালো করে দেখ তো আমি কে।
হ্যাঁ। এ বাবা, এটা তো মা। মা তুমি দেখে দিলে আমাকে?
হ্যাঁ দাঁড়া তোর হচ্ছে, দাঁড়া পালাচ্ছিস।
ওরে বাবা রে, আমি পালাই পালাই।
এবার রাতের বেলা তুই কোথায় পালাবি রে?
আমি জেঠিমাদের বাড়ি চলে যাবো।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
আরে মিষ্টু, এই কি হলো তোর?
কি হয়েছে?
কোথায় গেল কোথায় গেল বলে কি খুঁজে বেড়াচ্ছিস?
আরে না দেখো না, আমি বান্ধবীদের সাথে একটু কোচবিহার রাজবাড়িতে ঘুরতে যাব।
হ্যাঁ যাবি তো যা।
আরে আমার চশমাটা আমি খুঁজেই পাচ্ছি না, তাহলে আমি কিভাবে যাব? হ্যাঁ এই রোদে আমার চোখে গরম লাগে না?
ইয়ে মা, তোর চশমা খুঁজে পাচ্ছিস না? আরে ভা আরে না না আমি দেখিনি, ভালো করে খোঁজ, এখানেই আছে।
না, তুমি কি দেখেছো?
চশমার কি হাত পা হয়েছে যে হেঁটে হেঁটে কোচবিহার রাজবাড়িতে চলে যাবে?
তাই তো, কোথায় গেল কোথায় গেল?
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই তো তোর জামার মধ্যে চশমা ঝুলে আছে।
কি হয়েছে? কোথায় কোথায়?
ওই দেখ ওই দেখ ওই দেখ।
এ বাবা, আমি এখানে চশমা রেখে আর চশমা খুঁজছি, কাজের চাপে সবই ভুলে যাই।
ওরে বাবা, কত কাজ করিস তুই, সব ভুলে যাস। ঠিক আছে চশমাটা পর তাড়াতাড়ি,
ঠিক আছে মা, মা আমাকে কেমন লাগছে?
তোকে ভালো লাগছে অনেক, তাড়াতাড়ি যা, তোর বান্ধবীরা দাঁড়িয়ে আছে তোর জন্য।
ঠিক আছে মা, যাচ্ছি।
আরে মিষ্টু, এই কি খাচ্ছিস তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি? Ice cream, ice cream.
কি খাচ্ছিস? Ice cream?
হ্যাঁ
এটা আবার কি খাবার জিনিস? দেখি দেখি, আমার হাতে দে, হাতে দে।
এই দেখো।
এ বাবা, এটা তো কমলসের আইসক্রিম।
না না, এটা আইসক্রিম।
আরে আইসক্রিম না, আইসক্রিম।
ও আচ্ছা আচ্ছা, ice cream,
হ্যাঁ নে এবার খা। ভালো করে আইসক্রিমও বলতে পারে না।
ice cream,
আবারও মার খাবি মার খাবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি বল, না হলে নিয়ে নেব।
ice cream, ice cream,
দাঁড়া আসছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। দুষ্টু মেয়ে।
ice cream, ice cream, ice cream.
কি কি খাচ্ছিস? আমার দাঁড়া।